দেখুন, আমরা আসলে লাকসাম ছিল কুমিল্লা দশ, এটা আমাদের লালমাই, নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ মিলে কিন্তু এই আসন ছিল। আমরা সবাই ভাই হিসেবে একসাথে ছিলাম। বাংলাদেশের প্রশাসনিক ক্ষমতা বা পরিচালনা করার স্বার্থে অনেক আসন ভাগ করে আমাদের লাকসামকে, লাকসাম ও মনোহরগঞ্জ নিয়ে আমরা একটা সংসদীয় আসন নয় যেটা ছিল, আমরা ভাই ভাইয়ের মতো কাজ করেছি। আমি মনে করি এই নির্বাচনকে সামনে রেখে জনপ্রতিনিধি আসার পরেই প্রয়োজনে আমরা এই সীমা নির্ধারণ নিয়ে আবারও কাজ করব। এখন যারা রয়েছেন তারা এই সীমা নির্ধারণ না করে আমি তাদের আহ্বান জানাবো, যেভাবে আমরা আসি এভাবে আমাদের রেখে এ যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জন জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য। জনপ্রতিনিধি আসার পরে, জনপ্রতিনিধি নির্বাচিত আসা হওয়ার পরে যে সরকার আসবে সেই চিন্তা করবে অ্যাকচুয়ালি দেশ কীভাবে চলবে। এখন যারা আছেন ক্ষমতায় তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, তারা ইন্টেরিয়র সময়ের জন্য আছেন, তারা অতি বিলম্বে আর বিভিন্ন সুতা ধরে কালক্ষেপণ না করে আমরা যেভাবে আসি সেভাবে রেখেই আমাদের এই নির্বাচনকে করার জন্য তারা সে ব্যবস্থা করে দিবে, এই আমি এই আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমাদের লাকসাম মধ্যে বিভক্ত করার পরে আমাদের লোকজন মনক্ষুণ্ণ, আমরা এতে মোটেও খুশি না। আমরা চাই যে ইতিমধ্যে অনেক নেতারা মুখ খুলেছেন এবং কেন্দ্রীয়ভাবে আলোচনা চলছে, আমরাও বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে আলোচনা করছি। আমরা অন্তত বিলম্বে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং আমরা স্মারকলিপি ইতিমধ্যে সাবমিট করা হয়ে গেছে, আমরা তার প্রতিবাদে প্রতিবাদ করছি এবং আমরা গণস্বাক্ষর সংগ্রহ করছি। আমরা ইনশাআল্লাহ আমাদের লাকসাম মনোহরগঞ্জ একসাথে রেখে আমরা নির্বাচন করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ।
আসন নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। আসন নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। লাকসাম, লাকসাম, মনোহরগঞ্জ, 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 লাকসাম, লাকসাম, লাকসাম মনোহরগঞ্জ নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।